হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সুবীর দাস স্যারের ম্যাথ নিয়ে আলোচনা করব profit and loss থেকে। আজকে পার্ট নম্বর পাঁচ নম্বর সরি পাঁচ নম্বর ক্লাস, যেখানে আমরা একষট্টি থেকে বাহাত্তর নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের অঙ্কগুলো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করবো আজকে ক্লাস। প্রথম প্রশ্ন, একটি দ্রব্যের উৎপাদন ব্যয় নশো চল্লিশ টাকা, উৎপাদক দশ পার্সেন্ট লাভে এটি এক ব্যক্তির কাছে বিক্রয় করে এবং সেই ব্যক্তি, এটা নয় পার্সেন্ট হবে, ঠিক আছে, নাহলে উত্তর মিলবে না, এটা নয় পার্সেন্ট, ওকে, নয় পার্সেন্ট ক্ষতিতে অপর এক ব্যক্তির কাছে বিক্রয় করে, সর্বশেষ বিক্রয় মূল্য কত? তো এই ধরনের যদি প্রশ্ন তোমাদের সামনে আসে তো তোমরা অবশ্যই অবশ্যই এগুলো অপশন ধরে করার দরকার নেই, এক লাইনে এর উত্তর হয়ে যায়। কি করে করবে? সিম্পলভাবে দেখো, আটশো চল্লিশ টাকা এটার খরচ হয়। এবার যে লাভ করবে, যে যে উৎপাদক যে, সে আটশো চল্লিশ টাকা খরচ করেছে, দশ পার্সেন্ট লাভ করবে, তার মানে সে বিক্রি করবে টোটাল একশো দশ পার্সেন্টে, তার দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ পার্সেন্টে বিক্রি করবে, তবেই তার দশ পার্সেন্ট থাকবে। এবার এরপরে কি হচ্ছে, দ্বিতীয় ব্যক্তি এটা কিনছে, দ্বিতীয় ব্যক্তি কি করবে, ন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, তার মানে সে যে দামেই কিনেছে এখন ন পার্সেন্ট ক্ষতি মানে একানব্বই পার্সেন্টে বিক্রি করছে, তবেই তার ন পার্সেন্ট ক্ষতি হবে। ওকে, বাস উপরের দুটি শূন্য নিচের দুটি শূন্য কেটে দাও। এবার তিনটি অপশন থাকছে তোমার কাছে, চৌরাশি ইন্টু এগারো ইন্টু একানব্বই ডিভাইডেড বাই এক, ঠিক আছে, এইটাকেও তোমাকে কষ্ট করে করতে হবে। এটা করাতে তোমরা কি পাবে, আটশো চল্লিশ উপরটা গুণ করলে চৌরাশি, এটা পাবে, একশো আছে তাই দু ঘর সরে আসবে, এটা অ্যান্সার হবে, ঠিক আছে। তো অ্যান্সার হবে অপশন এ। পাঁচ পার্সেন্ট যেটা ছিল তাতে তোমাদের সাতাত্তর আটশো সাতাত্তর দশমিক আট এই অ্যান্সারটা আসবে যদি পাঁচ পার্সেন্ট ধরে করো, কিন্তু অপশানে নেই, তা নেই। আমি দেখলাম নয় পার্সেন্ট হলে অ্যান্সার আসছে, তো বইয়েও দেওয়া আছে নয় পার্সেন্ট হিসেবেই দেওয়া আছে। ওকে, চলো নেক্সট। একটি দ্রব্যের ধার্য মূল্য পাঁচশো টাকা, পরপর দুইবার যথাক্রমে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? ব্যাপারটা কিচ্ছু না, এক লাইনে উত্তর হয়ে যাবে এগুলো। পাঁচশো টাকা আছে, প্রথমে কুড়ি পার্সেন্ট ছাড় দিল, তার মানে হয়ে গেল কত, আশি পার্সেন্ট থাকলো, আশি পার্সেন্ট থাকলো। এটা থেকে আবার দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, মানে বাকি এটার নব্বই পার্সেন্ট থাকলো, এই যে পুরোটা এর আবার নব্বই পার্সেন্ট থাকলো, তাই না? তাহলে শেষ পর্যন্ত বিক্রয় মূল্য এটা দাঁড়াবে, প্রথমটা দাঁড়াবে আশি পার্সেন্ট, তারও দশ পার্সেন্ট বাদ দিলে যেটা দাঁড়াবে সেটাই হচ্ছে শেষ বিক্রয় মূল্য। চলো কাটাকাটি করবো। দেখো উপরে চারটি শূন্য আছে আর নিচেরও চারটি শূন্য কেটে দাও, আট নয় বাহাত্তর, আর বাহাত্তর পাঁচ কত হবে, পঁয়ত্রিশ তিনশো ষাট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এক লাইনেই উত্তর হয়ে যায়। চলো নেক্সট কোশ্চেন।
ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত পাঁচ ছয়, লাভের হার কত? দেখো ক্রয় মূল্য যদি পাঁচ আর বিক্রয় মূল্য যদি ছয় হয় তাহলে বুঝতেই পারছো লাভ হচ্ছে এক। তাহলে ক্রয় মূল্য তো পাঁচ, পাঁচের লাভ এক, একশোতে কত? টোয়েন্টি পার্সেন্ট। বাস এটাই আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, একটি দ্রব্যের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে, ক্ষতির হার কত? ক্রয় মূল্য বলা আছে পাঁচ আর বিক্রয় মূল্য চার, মানে এখানে ক্ষতি হচ্ছে। কত ক্ষতি হচ্ছে? এক ক্ষতি হচ্ছে, তাই না? বিক্রয় ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে ক্ষতি পাই, তো এক ক্ষতি হচ্ছে, এখানে চার আসছে। তো এখানেও একই ব্যাপার, পাঁচে ক্ষতি হচ্ছে এক, একশোতে কত? মানে এখানেও ক্ষতি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? আগেরটায় লাভ ছিল টোয়েন্টি পার্সেন্ট, এখানে ক্ষতি টোয়েন্টি পার্সেন্ট। নেক্সট, একটি ক্রমিক কমিশন দশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্টের সমতুল্য কমিশন কি হয়? ওকে, দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সিম্পলি কমিশনের ক্ষেত্রে ওকে কিভাবে অ্যান্সারটা হয়, দেখো দুটোই তো ছাড় দিচ্ছে, তাই না? তো আমি দুইভাবে করতে পারি, ঠিক আছে? দুটোই ছাড়, এটাতেও ছাড় পাচ্ছি, এটাতেও ছাড় পাচ্ছি, মানে সেই X plus Y plus X Y divided by hundred percent এই ফর্মুলা ধরেও করতে পারো। প্রথমটা দশ ছাড় মানে মাইনাস দশ, দ্বিতীয়টা দশ কুড়ি ছাড় মানে মাইনাস কুড়ি। এবার দুটো যদি একই চিহ্ন হয় প্রথম দুটি, তাহলে তৃতীয়টা প্লাস হয়ে যায়। উপরে দশ আর কুড়ি গুণ হবে, নিচে হচ্ছে একশো। তাহলে আমরা এখানে মাইনাস ত্রিশ পাবো, মাইনাস ত্রিশ প্লাস এখানে দেখো উপরে দশ কুড়ি দুইশো, দুইশোকে একশো দিয়ে ভাগ করলে দুই, তাহলে প্লাস দুই, তারপরে মাইনাস আঠাশ থাকছে, তো আঠাশ পার্সেন্ট কী হবে? ছাড় হবে, বুঝতে পারলে? কিংবা তুমি নর্মাল উপায়ে করতে পারো। যদি একশো টাকা তোমার কাছে থাকে, প্রথমে দশ পার্সেন্ট ছাড় দাও, দশ পার্সেন্ট ছাড় একশো টাকা দশ পার্সেন্ট মানে দশ টাকা, তো দশ টাকা ছাড় দিলে নব্বই টাকা হয়। এবার দ্বিতীয় নব্বইয়ের কুড়ি পার্সেন্ট ছাড় যাবে, নব্বইয়ের কুড়ি পার্সেন্ট কত হয়? নব্বইয়ের দশ পার্সেন্ট নয়, তো কুড়ি পার্সেন্ট আঠেরো হয়, তো আঠেরো ছাড়। তাহলে দুটো ছাড় গেল দশ আর আঠেরো, তো কত ছাড় গেল? আঠাশ টাকা, তাই না? তাহলে টোটাল ছাড়ের পরিমাণ হচ্ছে আঠাশ টাকা, মানে আঠাশ পার্সেন্ট। চলো নেক্সট, একটি রেডিওর ধার্য মূল্য চারশো আশি টাকা, এক বিক্রেতা দশ পার্সেন্ট ছাড় দিয়ে আট পার্সেন্ট লাভ করে, এটা লাভটা দেয়নি, লাভ করে, সে কোনো ছাড় না দিলে কত লাভ করতো? দেখো এখানে এই যে ধার্য মূল্য, এর কোনো দাম নেই। কেন দাম নেই ভালো করে বোঝো। সে লাভ করে আট পার্সেন্ট, এটুকু তো আমাকে মানতে হবে। তাহলে আমরা যদি ক্রয় মূল্য ধরে নিই, সাপোজ যে একশো টাকা দিয়ে কিনেছি, আট পার্সেন্ট মানে আট টাকা লাভ করতে হবে, তার মানে বিক্রি করতে হবে একশো আট টাকাতে। এবার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে বিক্রয় মূল্য আর মার্ক প্রাইসের সমস্যা, তাই না? মার্ক প্রাইস আমার জানা আছে, কিন্তু পার্সেন্টেজে কত হবে মার্ক প্রাইস? দেখো মার্ক প্রাইস যদি আমি একশো পার্সেন্ট ধরে নাও, মার্ক প্রাইস যেটা ধরে নিই সেই হিসেবে বিক্রয় মূল্য অবশ্যই হবে নব্বই পার্সেন্ট। কেন? কারণ দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে।
এই যে বিক্রেতাকে দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, এটা ধার্য মূল্যের ওপর ছাড় দিয়েছে, মানে একশো পার্সেন্ট যদি ধার্য মূল্য হয় তাহলে নব্বই পার্সেন্ট হবে বিক্রয় মূল্য, আর এই নব্বই পার্সেন্ট আমার জানা আছে, একশো আট মানে হচ্ছে নব্বই পার্সেন্ট। তাহলে নব্বই পার্সেন্ট যদি একশো আট হয়, একশো আটকে নব্বই দিয়ে ভাগ, আর একশো পার্সেন্টটা বের করবো একশো দিয়ে গুণ, তাহলে মার্ক প্রাইস পেয়ে যাব। একটা শূন্য একটা শূন্য কেটে দাও, নয় দিয়ে বারো নয় একশো আট, তাহলে একশো কুড়ি টাকা। তাহলে যে মার্ক প্রাইস সেটা হচ্ছে একশো কুড়ি টাকা, ঠিক আছে? একশো কুড়ি টাকা দশ পার্সেন্ট মানে বারো টাকা ছাড় দিলে একশো আট টাকা হয়। এবার বলছে ছাড় না দিলে কত লাভ হতো? একশো টাকায় কিনেছি, যদি ছাড় না দিত তাহলে মার্ক প্রাইস যেটা লেখা আছে সেটাতে বিক্রি হতো, তার মানে সেটা একশো কুড়ি টাকায় বিক্রি হতো। তাহলে একশো টাকায় কিনে একশো কুড়ি টাকায় বিক্রি, তার মানে কুড়ি টাকা লাভ, আর একশো টাকাতে কুড়ি টাকা মানে কুড়ি পার্সেন্ট লাভ। তো লাভ হতো ছাড় না দিলে কুড়ি পার্সেন্ট, অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি একশো টাকায় কুড়িটি আপেল বিক্রয় করে, কুড়ি পার্সেন্ট লাভ করে, একশো টাকায় কয়টি আপেল কিনেছিল? তো টাকা তো সেম, ব্যাপারটা বোঝো, টাকা সেম, এখানে একশো টাকায় কুড়িটি আর এখানে একশো টাকায় কয়টি, এটা চেয়েছে। তো এই ধরনের অঙ্কে আমি পার্সেন্টেজ যখন সুবীর দাসের করাচ্ছিলাম তখন তোমাদেরকে করিয়েছি যে কতটি টাকায় কতটি বিক্রি করলে ক্ষতি হয়, কতটি বিক্রি করে লাভ হবে সেটা। এখানে দেখো কুড়িটি যদি বিক্রি করে তো কুড়ির সঙ্গে একশো গুণ করে দাও, সমান সমান। তা কর কয়টি বিক্রি করলে, তো কয়টি, তো এক্সটি, তো এক্স এর সঙ্গে একশো গুণ করে দাও, ঠিক আছে? এবার কি পাই আমরা? আমরা এটুকু পাই, সিম্পল মনে রাখবে, প্রথমটিতে কুড়িটি বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হয়, তাহলে এই যে একশো গুণ করেছিলাম এর সঙ্গে কুড়ি যোগ করে ব্র্যাকেটে ঘিরে দেবে। আর এটাতে কয়টি লাভ কিনেছিল, দেখো কয়টি কিনেছিল মানে কোনো লাভ নেই, লাভ নেই মানে জিরো পার্সেন্ট, ঠিক আছে, জিরো পার্সেন্ট মানে একশোই থাকবে। তাহলে এখানে আমরা পাবো কি কুড়ি ইন্টু একশো কুড়ি, আর এখানে পাবো এক্স ইন্টু একশো, যোগ গুণ নয় কিন্তু, হ্যাঁ। দেখো এদিকে কুড়ি আর এদিকে একশো যদি কেটে দিই আমরা তো পাঁচ পাই, আর পাঁচের সঙ্গে এদিকে একশো কাটলে আমরা চব্বিশ পাই, তাহলে চব্বিশ সমান এক্স দাঁড়াচ্ছে, মানে এক্স চব্বিশটি কেনা হয়েছিল, এক্সের মান চব্বিশ মানে চব্বিশটি কেনা হয়েছিল। এই হচ্ছে সিম্পল নিয়ম। এই নিয়মটা সাধারণত বইয়ে থাকে, বিভিন্ন বইয়ে। আমি আরেকটা নিয়মে করাই, সেটার নিয়মটা কি না, দেখো দুটোই তো একশো টাকা বলেছে, তাহলে কুড়িটি কুড়ি পার্সেন্ট লাভ হয় মানে একশো কুড়ি দাম পায়, একশো কুড়ি পার্সেন্ট দাম পায়। এক্সটি এক্সটি মানে কোনো লাভ থাকবে না, কেনা দাম মানে একশো পার্সেন্ট দাম। তাহলে কি হয়, যেদিকে এক্স নেই সেই দুটি গুণ করে দাও, কুড়ি আর একশো কুড়ি, আর যেদিকে এক্স আছে সেদিকে যেটা থাকবে সেটা নিচে, একশো নিচে, বাস। কাটাকাটি কুড়ির সঙ্গে এটা কাটলে পাঁচ, পাঁচের সঙ্গে একশো কুড়ি কাটলে চব্বিশ। এটা আরও সহজ নিয়ম, যদি ব্যাপারটা বুঝে নাও তবেই, ঠিক আছে? চলো নেক্সট। এক ব্যক্তি দ্রব্যের ধার্য মূল্যের উপর তেইশ পার্সেন্ট ছাড় দিয়ে দশ পার্সেন্ট লাভ করে, ছাপ্পান্ন টাকা বীজ লাভ হলে মা ধার্য মূল্য কত টাকা? দেখো এখানে বলেছে দশ পার্সেন্ট লাভ, আর এখানে বলেছে ছাপ্পান্ন টাকা লাভ, তারপরে ছাপ্পান্নই হচ্ছে দশ পার্সেন্ট, তাই না? তাহলে এক পার্সেন্ট হবে ছাপ্পান্ন বাই দশ, তাহলে একশো পার্সেন্ট হবে একশো দিয়ে গুণ, এটা কেনা দামটা পেয়ে যাবো আমরা। দশ দশ কাটলে পাঁচশো ষাট টাকা, এটা কেনা দাম, এটা ক্রয় মূল্য। ওকে, আচ্ছা একশো দশ পার্সেন্ট বের করলে ভালো হতো, তাহলে বিক্রয় মূল্য পেতাম। আচ্ছা বেশ, বিক্রয় মূল্য, এটা যদি ক্রয় মূল্য হয় বন্ধুরা, বিক্রয় মূল্য কত হবে বলো তো? এর সঙ্গে ছাপ্পান্ন যোগ করে দাও, বিক্রয় মূল্য পাবে, তাই না? এর সঙ্গে ছাপ্পান্ন যোগ করে দিলে আমরা বিক্রয় মূল্য পাবো, তার মানে ছশো ষোলো টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। পাঁচশো ষাট টাকা কেনা দাম আর ছাপ্পান্ন টাকা লাভ, তো বিক্রয় মূল্য হচ্ছে ছশো ষোলো টাকা। ধার্য মূল্য কত? এই ধার্য মূল্যর জায়গায় তোমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? ধরে নাও ধার্য মূল্য একশো পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য কত বলেছে? তেইশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে সাতাত্তর পার্সেন্ট, তাই না? আর এটা তো বিক্রয় মূল্য, তাহলে সাতাত্তর পার্সেন্ট এটা সমান, বুঝতে পারছো? তাহলে আমরা বলতে পারি সাতাত্তর পার্সেন্ট হচ্ছে ছশো ষোলো টাকা, তাহলে একশো পার্সেন্ট কত আমরা ধার্য মূল্যটা পেয়ে যাব। ওকে, তো সাতাত্তর পার্সেন্ট হচ্ছে ছশো ষোলো, এক পার্সেন্ট হবে ছশো ষোলোকে সাতাত্তর দিয়ে ভাগ, একশো পার্সেন্ট হবে একশো দিয়ে গুণ, বাস এইটুকু কাজ। তো এগারো দিয়ে কাটলে আমরা পাই সাত, এটা এগারো দিয়ে কাটলে এগারো পাঁচ পঞ্চান্ন, এগারো ছয় ছেষট্টি, এটার সঙ্গে এটা কাটলে আট, তো আট আর একশো মানে হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন। ক্রমিক ছাড় দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পাঁচ পার্সেন্টের তুল্য ছাড় হলো, আচ্ছা চলো এটা নর্মালভাবে করার চেষ্টা করি, এমনিতে হয়, ঠিক আছে, অন্যভাবে হয়, আমরা নর্মালভাবে করার চেষ্টা করি। ধরে নাও একশো টাকা হচ্ছে টোটাল, প্রথমে দশ পার্সেন্ট ছাড়, একশো টাকা দশ পার্সেন্ট মানে দশ টাকা ছাড়, এই এইটা এইটা কাউন্টটা দরকার, ঠিক আছে? তার মানে দশ টাকা ছাড় দিলে হয়ে যাবে নব্বই টাকা। দ্বিতীয় যে আছে সেটাতে বারো পার্সেন্ট ছাড়, ওকে, বারো পার্সেন্ট মানে কত? পয়েন্ট নাইন, বারো নয় একশো আট, এর বারো পার্সেন্ট মানে নয় একশো আট, তার মানে দশ দশমিক আট ছাড়, ঠিক আছে? তুমি করে দেখতে পারো, ঠিক আছে? নব্বইয়ের বারো পার্সেন্ট, তো বারো ডিভাইডেড বাই একশো, একটা একটা শূন্য কেটে দাও, বারো নয় একশো আট, আর নিচে দশ থাকবে, তার মানে হবে দশ দশমিক আট। ক্লিয়ার? দশ দশমিক আট, এটা গেল। আচ্ছা দশ দশমিক আট যদি ছাড় দাও, দশ ছাড় দিলে আশি, তার মানে হবে উনআশি দশমিক দুই।
এইটা একটু কঠিন, পাঁচ পার্সেন্ট কত হবে, পাঁচ পার্সেন্ট কত হবে, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এটাকে জানো তো এক ঘর দশমিক সরে দিলে দশ পার্সেন্ট পাই, মানে সেভেন পয়েন্ট নাইন টু, এটা হচ্ছে দশ পার্সেন্ট, ঠিক আছে। একে দুই ভাগ করে দাও পাঁচ পার্সেন্ট পাবে। তো কত হবে দুই ভাগ করে দিলে, সেটা আমরা একবার জানার চেষ্টা করি, ঠিক আছে। দুই দিয়ে করলে দুই তিন ছয় থাকে এক, দশমিক দাও তাহলে উনিশ, দুই উনিশ, দুই দুই নয় আঠেরো আর দুই ছয় বারো, তো তিন দশমিক নয় ছয়। তো আমাদের ছাড় হবে এটার পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে তিন দশমিক নয় ছয়। এবার এই যে ছাড় তিনটি পেলাম, এটা যোগ করে দাও, আমাদের অ্যান্সার পেয়ে যাবো, ঠিক আছে। ছয় করতে ছয় নামবে, নয় এটা সাত, সাত নামবে, হাতে এক থাকবে, তাহলে দশ, দশ কুড়ি তেইশ চব্বিশ, চব্বিশ দশমিক সাত ছয়, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি, চব্বিশ দশমিক সাত ছয়। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি চৌত্রিশ টাকায় আটটি দরের কমলালেবু কিনে সাতান্ন টাকায় বারোটি দরে বিক্রয় করলো, তার মোট লাভ পঁয়তাল্লিশ টাকা হতে হলে কতগুলি কমলালেবু বিক্রি করতে হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি, একটু মন দিয়ে বুঝবে। দেখো দেওয়া আছে চৌত্রিশ টাকা আর কেনে আটটি, আর এক জায়গায় দেওয়া আছে সাতান্ন টাকা কেনে বারোটি। তো যতটি কিনবো ততটি তো বিক্রি করব, তাই না? তাহলে এই টিটা সমান করতে হবে। এখানে আট, এখানে বারো, লসাগু হচ্ছে চব্বিশ, তো দুই গুণ করলে চব্বিশ হয়, এ পক্ষ দুই গুণ করে দাও। আর এর আটের সঙ্গে তিন গুণ করলে চব্বিশ হয়, তাহলে এ পক্ষ তিন গুণ করে দাও, ঠিক আছে? কত ক্লিয়ার? চৌত্রিশ তিন কত হবে? একশো দুই, মানে একশো দুই টাকাতে কিনবো চব্বিশটি, আর সাতান্ন দুই কত হচ্ছে? একশো চোদ্দো, একশো চোদ্দো টাকাতে বিক্রি করবো চব্বিশটি। তাহলে চব্বিশটি কিনলাম, চব্বিশটি বিক্রি করলাম। একশো দু টাকায় কিনে একশো চোদ্দো টাকায় বিক্রি করেছি, তার মানে বারো টাকা আমার লাভ, ঠিক আছে? দেখো ভালো করে বোঝো, বারো টাকা লাভ কখন হয়? যখন চব্বিশটি আমি কিনে বিক্রি করি, মানে ডাবল কিনে বিক্রি করি, ডাবল। বারো টাকা লাভ হতে গেলে চব্বিশটি কিনতে হবে, নিয়ে বিক্রি করতে হবে। তাহলে বলেছে পঁয়তাল্লিশ টাকা লাভ হতে গেলে, পঁয়তাল্লিশ টাকা যদি লাভ হয় তাহলে কতগুলি কিনতে কিনে বিক্রি করতে হবে? দ্বিগুণ নব্বইটি, নব্বইটি কিনে বিক্রি করতে হবে। এটা তো সিম্পল নিয়ম। চব্বিশটি যদি বারো টাকা লাভ করতে গেলে চব্বিশটি ডাবল কিনে বিক্রি করতে হয়, তাহলে পঁয়তাল্লিশ টাকা লাভ করতে গেলে নব্বইটি কিনে বিক্রি করতে হবে। তো অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। এ একটি দ্রব্য বি কে কুড়ি পার্সেন্ট লাভে, বি ওই দ্রব্য সি কে পঁচিশ পার্সেন্ট লাভে বারোশো টাকায় বিক্রয় করে, দ্রব্যটির প্রাথমিক মূল্য কত? খুব ইজি, এটা দুই লাইনে হয়ে যায়, এক লাইনে হয় না, ইকুয়েশন বসাতে হয়। ধরো এক্স টাকা হচ্ছে দ্রব্যটির প্রথম দাম, এবার এ বি কে বিক্রি করছে কুড়ি পার্সেন্ট লাভে, মানে বিক্রি করছে একশো কুড়ি পার্সেন্টে, কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি পার্সেন্টে বিক্রি করছে, তবেই কুড়ি পার্সেন্ট লাভ থাকে। আবার বি সি কে করছে পঁচিশ পার্সেন্ট লাভে, মানে একশো পঁচিশ পার্সেন্টে বিক্রি করছে।
বিক্রি করার পর সি কিনবে, তো সি কত কিনছে? বারোশো টাকায়, ঠিক আছে। বাস এখান থেকে আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব, ঠিক আছে। তো এক্স এর মান এই যে দ্বিতীয় লাইনটা করতে হচ্ছে, বারোশো টাকা আছে, নিচে দেখো দুটি একশো আছে, এ পাশে আসলে উপরে চলে আসে, আর উপরে একশো কুড়ি আর একশো পঁচিশ সেটা নিচে আসে, একশো কুড়ি ইন্টু একশো পঁচিশ এটা নিচে আসে, বাস কাটাকাটি করে দাও, অ্যান্সার পেয়ে যাবো আমরা। ওকে, বারো একশো কুড়ি আর বারোশো কাটলে আমরা দশ পাই। ওকে, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, এটা পঁচিশ দিয়ে কাটলে চার, পাঁচ দিয়ে দশ কাটলে দুই, তো আট দুই চার আট, আট আর একশো মানে হবে আটশো টাকা। বাস এটাই হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। সহজ না? দুই লাইনে মাত্র উত্তর। চলো নেক্সট, আমি এখানে দুই লাইনে করলাম, আমি এক লাইনেও করতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে তোমরা বুঝবে না, তখন তোমাদের মনে অনেক প্রশ্ন থেকে যাবে, তাই দুই লাইনে করলাম, ঠিক আছে। এক লাইনে করলে কিভাবে করতে হয় দেখো, বারোশো টাকা আছে, প্রথমে পঁচিশ পার্সেন্ট লাভ করেছে, মানে আগের দাম কম ছিল, আগের দাম কম ছিল, তো পঁচিশ পার্সেন্ট তার মানে একশো পঁচিশ আর একশো এর মধ্যে কমটা উপরে যাবে, কমটা উপরে যাবে কারণ আগে দাম কম ছিল, ইন্টু তারপর কুড়ি পার্সেন্ট লাভ করেছে, কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি হয়ে গেল, তো একশো কুড়ি আর একশো কোনটা উপরে যাবে? অবশ্যই কমটা, কারণ আগে দামটা কম ছিল, তো একশো কুড়ি। বাস এটুকু করলেই দেখবে তোমরা আটশো অ্যান্সার পাচ্ছ। এটা এক লাইনে বের করতে হয় এইভাবে। চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি একটি টেবিল হচ্ছে চেয়ার পাঁচশো টাকায় বিক্রয় করে, টেবিলটি পাঁচ দশ পার্সেন্ট ক্ষতি, চেয়ারটি দশ পার্সেন্ট লাভ হয়, মোটের ওপর দশ টাকা লাভ হলে ক্রয় মূল্য কত? এটা অ্যালিগেশন মেথডে করতে হয় বন্ধুরা, অ্যালিগেশন মেথডে খুব ইজি হয়ে যায়, ঠিক আছে। ধরো টেবিল দশ পার্সেন্ট লাভে কিনছে, টেবিলটি ক্ষতিতে, ওকে মাইনাস দশ, আর চেয়ারের মূল্য কত? তাহলে চেয়ারের মূল্য কত? আচ্ছা চেয়ার চেয়েছে, আর একটা চেয়ার দশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, ঠিক আছে, দিয়ে মোটের ওপর কত লাভ হচ্ছে? মোটের ওপর কত? পাঁচশো টাকাতে টোটাল বিক্রি করেছে, পাঁচশো টাকাতে লাভ হয়েছে দশ টাকা, একশো টাকায় কত? কাটলে আমরা পাই পাঁচ, পাঁচ দিয়ে দশ কাটলে দুই, দুই পার্সেন্ট লাভ হয়েছে, ঠিক আছে। কোনাকুনি বিয়োগ করে দাও, আমরা আমাদের অনুপাত পেয়ে যাব। দেখো একটা প্লাস একটা মাইনাস আছে, মানে এটা যোগ হয়ে যাবে বারো, আর এটা প্লাস, দুটোই প্লাস আছে মানে জাস্ট বিয়োগ হবে আট, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে তিন, মোটা মোট পাঁচ ভাগ পাঁচশো টাকা, তাহলে দুই ভাগ হবে দুশো টাকা, তাই না? টেবিলটি দুশো টাকায় কিনেছে, আচ্ছা দুই এটা চাইনি, চেয়ার চেয়েছে, চেয়ার তিনশো, তিন মানে তিনশো টাকা, চেয়ারটির মূল্য তিনশো টাকা, তাই না? ওকে চলো নেক্সট অ্যান্সার হবে অপশন বি। এই জায়গায় আমার একটা খটকা লাগছে, জানি না ঠিক খটকাটা কিনা। ওকে চলো পরে আলোচনা হবে। ওকে বন্ধুরা, আমি তোমাদেরকে অঙ্ক শেখাচ্ছি, জানোই তোমরা আমি একটা আমার পেড ব্যাচ চলছে, রিসেন্টলি শুরু হয়েছে একটা পেড ব্যাচ, যেখানে তিনশো টাকা দিয়ে, মাত্র তিনশো টাকা দিয়ে ছয় মাস তুমি ক্লাস করতে পারবে এবং পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি সমস্ত কিছু চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে পারবে। ছয় থেকে সাত মাসের কোর্স, ছয় থেকে সাত মাসে শেষ হয়ে যায়। এখানে ফুল কনসেপ্ট পাবে আর শর্টকাট ট্রিক্স পাবে, তোমরা অঙ্ক শিখতে পারবে। প্রিলিমেন্টস দুটোর জন্যই তোমাদের কভার হয়ে যাবে। তোমরা যদি ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ বা ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিচ্ছ, মিসলেনিয়াস আছে, ফুড এসআই সামনে রয়েছে, এই সমস্ত জন্য কিন্তু একসঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের জন্য একটা অফার আছে, ফুড এসআই যারা ক্লাস করছো তাদের জন্য একটা অফার আছে, তিনশো টাকা তোমাদের পুরো ফুড এসআইয়ের সাজেশন সেট প্লাস ছয় মাসের যে কোর্স, এই দুটিই তোমরা দুটির জন্য ছশো দিতে হবে না, ঠিক আছে? দুটি তিনশো টাকাতেই দুটি তুমি পেয়ে যাবে। ফুড এসআইয়ের জন্য পুরো সাজেশন সেট পেয়ে যাবে, প্লাস তুমি ছয় মাস ধরে অঙ্ক শিখতেও পারবে। তো তিনশো টাকা দিয়ে তুমি দুটোই পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা ফুড এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, চলো thank you so much আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। যারা ভর্তি হতে চাও আমার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে নিও। Thank you so much. Please একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও ক্লাসটিকে। আর যদি তোমাদের সাবস্ক্রাইব যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Thank you so much, bye.